আজকের দিনটি 18ই নভেম্বর, এমন একদিন যা এস নামের মানুষের জীবনে এক নতুন রহস্যের দরজা খুলে দিতে পারে। এই দিনটির পেছনে লুকিয়ে আছে ভাগ্যের গোপন ছোঁয়া। বহুদিন ধরে যারা কষ্ট, অপেক্ষা বা ব্যর্থতার ঘেরাটোপে ছিলেন, তাদের জন্য আজকের দিনটা হতে পারে মুক্তির সূর্যোদয়। মহাবিশ্ব আজ আপনাকে আহ্বান করছে, আপনি কি প্রস্তুত নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করতে? কারণ আজকের দিনটি শুধুমাত্র একটি তারিখ নয়, এটি একটি ট্রান্সফরমেশন ডে, যেখানে পুরনো বন্ধ দরজাগুলো খুলে যাবে আর নতুন এক আশার আলো এসে আপনার জীবনের পথ দেখাবে। আজকের গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি গঠিত হয়েছে একটি বিশেষ জ্যোতিষ সংযোগে। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে আর শুক্র যুক্ত রয়েছে সূর্য ও কেতুর সঙ্গে। এটি এক বিরল ও শক্তিশালী যোগ। এতে বোঝা যাচ্ছে আজ এস নামের মানুষদের জীবনে ঘটতে পারে এমন কিছু যেটা মন ও মস্তিষ্ক দুটোতেই আলোড়ন তুলবে। বুধের শুভ দৃষ্টি থাকায় আজ নতুন কাজ শুরু করলে ভালো ফল দেবে। শনি ও চন্দ্রের দৃষ্টিকোণ দেখাচ্ছে অতীতের ভুল নিয়ে নিজেকে দোষ না দিয়ে আজ থেকে নতুন পথ ধরলে সাফল্য আসবেই। রাহু কেতুর গতি সতর্ক করছে, হঠাৎ কোনো খবর বা যোগাযোগে প্রতিক্রিয়া না দেখিয়ে আগে ভেবে উত্তর দিন। আজকের দিন মহাজাগতিক শক্তি বলছে, তুমি এখন এমন এক সময়ের দ্বারে দাঁড়িয়ে আছো যেখানে তোমার সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ তৈরি করবে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়, আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন, কারণ আপনাদের একটি মাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা। পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে।
সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব।
প্রেম ও সম্পর্ক। আজ এস নামের মানুষদের প্রেমের গ্রহ শুক্র প্রবল অবস্থায়, কিন্তু কেতুর ছায়া কিছু বিভ্রান্তি আনতে পারে। তাই আজ সম্পর্কের জগতে একটু আবেগ আর যুক্তির ভারসাম্য দরকার। আজকের দিন ক্ষমা চাওয়ার ও ক্ষমা করার দিন। যারা সম্পর্কে আছেন, আজ সঙ্গীর সঙ্গে পুরনো কোনো বিষয় সামনে আসতে পারে, কিন্তু সেটিকে সমঝোতার পথে আনলে সম্পর্ক আরও মজবুত হবে। আজকের দিন ক্ষমা চাওয়ার ও ক্ষমা করার দিন। অবিবাহিতদের জন্য আজ এমন একজনের সঙ্গে দেখা হতে পারে যিনি দূর থেকে ভবিষ্যতে জীবনের গুরুত্বপূর্ণ অংশ হবেন। তবে প্রথম দর্শনেই বিশ্বাস করবেন না, সময় দিন, পর্যবেক্ষণ করুন। আজকের প্রেমের মন্ত্র হলো, যদি ভালোবাসা সত্যি হয় তাহলে আজকের ছোট ঝড়ও আপনার সম্পর্ককে আরো শক্ত করে তুলবে। কর্মজীবন ও অর্থভাগ্য। আজকের দিনটি অর্থ ও কাজের ক্ষেত্রে পরিবর্তনের দিন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য দুপুরের পরে নতুন সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করেন তারা আজ নতুন ডিল বা বিনিয়োগ করতে পারেন, কিন্তু মনে রাখবেন, চুক্তিতে স্বাক্ষর করার আগে প্রতিটি শব্দ পড়ে নিন। অর্থভাগ্যের দিক থেকে আজ এস নামের মানুষের জীবনে গোপন অর্থপ্রবাহ শুরু হতে পারে, যেমন পুরনো ধার ফেরত পাওয়া, আকস্মিক ইনসেন্সিটিভ বা কোনো পরিবারের সদস্যের আর্থিক সাহায্য। আজ আপনার জন্য শুভ দিক উত্তর পূর্ব দিক। ওই দিক মুখ করে প্রার্থনা করলে অর্থভাগ্য বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। আজ চন্দ্রের প্রভাবে এস নামের মানুষেরা একটু বেশি সেন্সিটিভ ও আবেগপ্রবণ বোধ করবেন। ঘুমের সমস্যা, মাথা ব্যথা বা অতিরিক্ত চিন্তা দেখা দিতে পারে। আজ সকালে ঘুম থেকে উঠে প্রথমে নিজের নাম তিনবার বলুন, তারপর বলুন, আমি শান্ত, আমি স্থির, আমি আশীর্বাদ ধন্য। এই প্রতিশ্রুতি পুরো দিনের শক্তি তৈরি করবে। দুপুরে মিষ্টি দই খাওয়া শুভ, আর রাতে লেবুর জল পান করা স্বাস্থ্য রক্ষায় সহায়ক। আজ যা করা উচিত নয়। আজ কোনো বন্ধুর ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবেন না। কারো পিছনে সমালোচনা করা একদমই নিষেধ, কারণ আজ রাতে কারো কাছ থেকে টাকা ধার নেবেন না, না হলে সেই ঋণ মানসিক ভার হিসেবে থেকে যাবে।
আজ যা করা উচিত: সকালে তুলসী গাছে জল দিন, তারপর তুলসী পাতা হাতে নিয়ে বলুন, মা তুলসী, আমার সকল অশুভ শক্তি দূর করো মা। একটি হলুদ ফুল গঙ্গা জলে ভিজিয়ে নিজের মাথায় ছিটিয়ে নিন। এটি দোষনাশক হিসেবে কাজ করে। আজ অন্তত একটি মানুষকে সাহায্য করুন, তা অর্থে হোক বা কথায়। সাদা বা হালকা নীল পোশাক পরা আজ সবচেয়ে শুভ। হিন্দু টোটকা, শিব শক্তি টোটকা। আজ রাতে একটি তামার পাত্রে জল ভরে তাতে একটি বিল্লপত্র দিন। তারপর ওং নমঃ শিবায় মন্ত্রটি 21 বার জপ করে সেই জল দরজার সামনে ছিটিয়ে দিন। এতে ঘরের নেগেটিভিটি দূর হয় ও শনি দোষ প্রশমিত হয়। লক্ষ্মী প্রাপ্তির টোটকা। একটি রূপার মুদ্রা গঙ্গা জলে ধুয়ে আপনার মানি ব্যাগে রাখুন। আজকের দিন এটি করলে আগামী 11 দিনের মধ্যে অর্থ বৃদ্ধি স্পষ্ট দেখা দেবে। মুসলিম টোটকা। আজ রাতে ঈশান নামাজের পর 11 বার বলুন ইয়া ফাতাহু ইয়া ওয়াহাবু, তারপর নিজের দুহাত মুখের সামনে এনে ফুদিন। যে কাজ আটকে আছে ইনশাল্লাহ আগামী 3 দিনের মধ্যে তার রাস্তা খুলে যাবে। সবুজ রং আজ বরকতময়, তাই সবুজ কিছু পরুন বা সঙ্গে রাখুন, যেমন সবুজ রুমাল, ব্রেসলেট বা আয়াত লেখা কাগজ। আজকে শুভ রং হচ্ছে সাদা, সবুজ বা হালকা গোলাপি। তাই কর্মক্ষেত্রে যাওয়ার আগে বা কোনো শুভ কাজে যাওয়ার আগে যদি আপনি এই রঙের কোনো একটি জামা পরে যেতে পারেন বা এই রঙের যে কোনো জিনিস যদি নিজের কাছে রেখে তারপর কর্মক্ষেত্রে যেতে পারেন, তাহলে সেটি কিন্তু আপনার জন্য শুভ ফলদায়ক হিসেবে কাজ করবে। আজকে শুভ সময় হলো সকাল 8:35 থেকে 10:15, বিকেল 4:10 থেকে 5:30। আজকের শুভ দিক হলো উত্তর পূর্ব দিক, তাই আপনি প্রার্থনার করার সময় এই দিকে মুখ করে কিন্তু প্রার্থনা করতে পারেন। এস নামের মানুষদের জন্য 13ই নভেম্বর হচ্ছে এমন এক দরজা যেখানে আপনি নিজেকে নতুনভাবে চিনতে পারবেন। পুরনো সম্পর্ক, পুরনো কষ্ট, পুরনো ভয় আজ সব ফেলে দিন। আজ শুধু মনে রাখুন, মহাবিশ্ব আপনার পাশে আছে, আপনি একা নন। এই দিনটি আপনার ধৈর্য, সাহস আর বিশ্বাসের পরীক্ষা। যদি আপনি নিজের ভেতরের আলোকে জাগিয়ে তুলতে পারেন, তবে আজ থেকেই আপনার জীবনে শুরু হবে সাফল্যের নতুন অধ্যায়। যদি আপনার নাম এস দিয়ে শুরু হয়, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের গল্প বলছে। কমেন্টে লিখুন, যদি আপনার নাম এস দিয়ে শুরু হয় তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীকালে আরও এরকম নিত্য নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। তাই এখনই ভিডিওটিকে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।